আসবে খেতে। কি এগুলো কি আসতেছে? ওরে সর্বনাশ, বড় খরিদ্দার। কি খেতে আসতেছে? কি খাবা? কি খাবা? কোনটা? এটা খাবা? খেয়ে নিলা, খেয়ে নিলা। আরেকজন চলে আসতেছে। এবার তো এবার কেড়ে নেবে। এবার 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 আর দেবে না, দেবে না এবার। এই চোর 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 চোর, এই চলে গেল চলে গেল চলে, ধরো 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 ধরো, অনেক দূর চলে গেল। ধরো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো। তাকে ধরে আনতেছে।
হ্যাঁ, পালাইছিল।
চপ চুরি করা। কই চপটা কই? চপ দিয়ে দাও, দিয়ে দাও চপ দিয়ে দাও।
রেখে দাও ওখানে।
আরও নিবা? আরও নিবা তুমি? আর নেওয়া যাবে না, নিবা না, না নিবা না তুমি, আমি দিব না তোমাকে। তুমি নিবা? তুমি নিবা? এমা কয়টা নিলা? আরও একটা নিয়ে নিলা? আর বাকিগুলো কে খাবে? ওগুলো কে নেবে? কে নেবে? কে নেবে? হে রেখে আবার পালাচ্ছিস, আবার পালাচ্ছিস, আবার পালাচ্ছিস। দাঁড়া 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 দাঁড়া।